আসসালামু আলাইকুম। যা ঘটছে বাংলাদেশে, এই হত্যাকাণ্ডের প্রতিবাদে সবাই এটার প্রতিবাদ করছে, অংশগ্রহণ করছে। আমারও এই ব্যাপারে কিছু বলার ছিল। এতদিন আমি একবার 18 তারিখে একটা ভিডিও করেছিলাম, কিন্তু সেটা বোধহয় ইন্টারনেট বন্ধ হওয়াতে এটা ঠিক প্রচার হয়নি। আমি শেখ হাসিনার কাণ্ডজ্ঞান সম্বন্ধে আমার একটা খুব খারাপ ধারণা হয়েছে। একটা আন্দোলনের, একটা ছেলে মেয়েদের আন্দোলন, যেখানে নিরস্ত্র বাচ্চারা রাস্তায় নেমেছে, সেখানে পুলিশকে, ছাত্রলীগকে এবং বিজিবিকে গুলি দেওয়ার নির্দেশ উনি দিয়েছেন। এটার জন্যে একদিন ওনাকে এটার জন্যে ওনার একদিন শাস্তি হবে ইনশাল্লাহ। ইজিপ্টে হোসনি মোবারকের সময় তার সরকার 150 লোককে রাস্তায় গুলি করেছিল। 150 লোকের বেশিও হতে পারে, 150 লোক কমপক্ষে। সেখানে তাকে এই মার্ডারের, এটা তো মার্ডার, এটা তো হত্যাকাণ্ড, জন্যে তাকে দায়ী করা হয়েছিল রাষ্ট্রপ্রধান হিসাবে। শেখ হাসিনাও সরকার প্রধান হিসাবে সেই দায়িত্ব তাকে নিতে হবে। শেখ হাসিনা, ওবায়দুল কাদের এবং অন্য দালালরা, স্বরাষ্ট্রমন্ত্রী এবং অন্য দালালদের সবাইকে এই ব্যাপারে শাস্তি দেওয়া দরকার। তাদেরকে কোনো সেফ এক্সিট দেওয়ার কোনো কারণ নেই। এটা তারা চাচ্ছে সেফ এক্সিট। সেফ এক্সিট কে দিবে জানি না। আমার মনে হয় তার শ্বশুরবাড়ি প্রতিবেশী দেশে সে হয়তো আশ্রয় নিতে চেষ্টা করবে, কিন্তু সেফ এক্সিট তাকে দেওয়া উচিত না। এবং আমাদের বিমান বাহিনীর দায়িত্ব হলো এই খুনি গোষ্ঠীকে সেফ এক্সিট না দেওয়ার জন্যে তাদের একটা বড় দায়িত্ব আছে, এয়ারপোর্ট এবং এয়ার স্পেস আমাদের রক্ষা করার। আমি শুনেছি ভারত থেকে হেলিকপ্টার এসে ওনাকে এবং ওনার লোকদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আগারতলাতে হেলিকপ্টার অপেক্ষা করছে। বিনা অনুমতিতে এই ধরনের আমাদের আকাশ সীমা পার হওয়ার কোনো অধিকার ভারতের নেই। এবং সেই হেলিকপ্টারকে আমি আশা করি আমাদের বিমান বাহিনী সেই হেলিকপ্টারকে ঢুকতে দিবে না শেখ হাসিনাকে নেওয়ার জন্যে।